ওই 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 এ ভাই দাঁড়ান দাঁড়ান, এই সেই লোক।
নাম দে।
ওই ভাই দেবো ফুটো করে দেবো রে।
না ভাই, কি হয়েছে ভাই?
এই, তুই যে জমি বিক্রি করেছিস আমরা খবর পাইছি, সে আমাকে বাঘের টাকা কই?
ভাই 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 ভয় ভয় করে তো ভাই, বলতেছি টাকা, কোন টাকা
তুই যে জমি বিক্রি করে আইছিস, আমাকে সে বাঘের টাকা দিছিস?
ভাই? জমি তো বিক্রি করেছি তো আজ ভাই, তাই সে টাকা তো খরচ হয়ে গেছে ভাই, ওই এতিমখানায় দিছি। আর হচ্ছে ওই
আমাদের বাঘের টাকা কই?
ভাই আমার এই টাকা এবারের মতো নেই, আমার কাছে ভাই টাকা নেই, আমি টাকা দিতে পারবো না।
এই এলাকায় থাকতে গেলে কোনো
তো ভাই ওই আমি সে একটু টাকা ভাই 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 শোনেন, আমার কথাটা শোনেন ভাই,
এই এ কিন্তু বেশি কথা করছে ভাই, এরা কিন্তু আমি ফুটো দিছি।
কোনো শোনা শুনি নেই।
ভাই শোনেন, শুনবেন আমি কি?
এই এত মেলা বাবা এত ভাই দিছি কিন্তু এরে,
না ভাই, না ভাই,
থাম থাম,
এরে কিন্তু এখন ফাটাই দিছি কিন্তু অনেক।
ভাই বড় ভাই, বড় ভাই, বড় ভাই বসান
বড় ভাই কথা কথা বলে তোরা এখন এতক্ষণ আমি কথা কথা বল দিচ্ছি,
এ আমাদের সব বাঘের টাকা কই?
ভাই, আমি কি বলি শোনেন, আমি ওই এতিমখানায় দিয়ে দিছি, আর হচ্ছে আমার মেয়ের বিয়েতে ভাই।
তুই তো আমার সম্পর্কে জানিস,
ভাই ভাই আমার এবারের মতন ক্ষমা করে দেন ভাই, আমি আমি এর পরের বার না ভাই, আমি এবারের মতন আমি ঠিক আছে
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
কোনো কথা শুনি না। তোর যে টাকা তুই জমি বিক্রি করেছিস সব করেছিস, আমাদের বাঘের টাকা তুই দিসনি কেন?
আমি আমি এইবার তোমাকে টাকা আমি পৌঁছে দিবানি ভাই।
আমাদের টাকা আমাদের ইসে ক্লাবে পৌঁছে দিয়ে আসবি, ঠিক আছে?
জি জি ভাই, জি ভাই, জি
আর এইখান থেকে যাবি, কোনো কথা বলবি না, পিছনে তাকাবি না, ফের ফুটো করে দেবো কিন্তু।
যা সোজা চলে যাবি, পিছনে একবার না তাকান না, না
জি ভাই, জি জি ঠিক আছে, আমি
পিছনে তাকানোর সাথে গুলি মারে দেবো আমি তোরে।
জি ভাই আমি যাই ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
যা সোজা যা। কি লোকজন সব।
সিগারেট এ কি সিগারেট? ক্যান্সার সিগারেট নাই?
না ভাই, এই জায়গায় তো ছোটখাটো দোকান, এই জায়গায় এই সিগারেট ছাড়া আমার অন্য সিগারেট না।
তোরা ওই যা আছে ওই ভাই টাকা টাকা দেন। এই তোর জীবনের মায়া নেই? বড় ভাই সিগারেট নিতে তুই টাকা চাচ্ছিস, ওই টাকার আশা ভুলে যা, না দোকান ছাড়ে দে।